ঘন্টাঘর কোথায়?
আমাদের আমাদের আছে।
লাল চকটা তারপরে নাকি?
চলে যাবেন তো না, আমরা দেখলাম, আমরা দেখেছি।
এখন আমরা ঘন্টাঘর যাব, চলো ঘন্টা বাজাতে চলো। ঠিক আছে চলো, রাস্তা রাস্তায় যাওয়া যাক। যাই,
ঘন্টা বাজে।
গাড়ি যাবো না, এখন যাচ্ছি ঘর।
চলো চলো চলো, ঘন্টা ঘর চলো। এখন শ্রীনগরে আছি, লালচকে।
এই আপেল দেখ দেখি কত করে কেজি?
পঞ্চাশ, জিজ্ঞেস করো। আপেল পঞ্চাশ টাকা কেজি। কত করে আপেল?
डेढ़ किलो
শ কা দেড় কিলো। পরে নেবো, একটু পরে ঘুরে এসে।
দেড় কিলো, দেড় কিলো का
सौ रुपया का डेढ़, पौना किलो पचास का, साढ़े सात सौ ग्राम।
পঞ্চাশ টাকা করে রাস্তায় বলছিল, ওটা বেশি। পঞ্চাশ টাকা করে বলেছিল।
नहीं नहीं, ठीक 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 से बताइए।
मीठा है, मीठा है, ठीक रेट बताया। कितना लेना है?
एक किलो लेगा। बोलो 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 कितना?
थोड़ा दे दो और दे दो पचास रुपया। अब ठीक है, वरना सत्तर रुपया बेचता है एक किलो।
আগে দেখে লো, আগে দেখে লো, দেখে লো, দেখে লো। বড় বড় লাও।
बड़ा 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 नहीं, बड़ा बड़ा देना, बड़ा बड़ा देना भाई।
छोटा कोई मत है, को मिलेगा बड़ा।
पचास रुपया,
कितना कहाँ जगह छोटा
পঞ্চাশ টাকা কিলো আপেল শ্রীনগরে,
पचास रुपया। डॉलर डॉलर पचास रुपया।
পঞ্চাশ টাকা কিলো।
किलो हत्ता किलो हत्ता किलो हत्ता है।
শুক্র হাত্র শুক্র হাত্র।
যেদিন যাবো দু কিলো কিনে নিয়ে যাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রুক যাও রুক যাও, রাস্তা ক্রস করনা है। এখান থেকে কি করে ক্রস করবে তুমি? বেরাবেই করে, এখানে বেরানোর রাস্তা নাই তো। ওখানে চলো, আগেটায়। শ্রীনগর লালচক। ঘন্টাঘর। এটা কি? এটা কি ঘন্টাঘর? এটা কেন ঘন্টাঘর হবে? হ্যাঁ, এটা কেন ঘন্টাঘর?
বলছি
ঘন্টাঘর। চলো, যখন এসেছি ঘন্টাঘরও চলো।
और क्या लिया बूट लिया पंद्रह रुपये और क्या लिया?
ঘন্টাঘর कहाँ पर है? ওহো, এইটা, এটা তো ঘড়ি ঘর। ও,
দোকানেই রেখে আমি বেরিয়ে গেছি।
আবার দোকানদার।
ফোন নিলেন?
সিম আমার সিম এখানে যদি হবে।
সিম চালু হলো নি?
হ্যাঁ, সিম হবে না তোমাদের, সিম হবে
সিমটা
ওখানে গিয়ে ডায়েরি ফায়েরি করতে হবে তো।
বায়োমেট্রিক হবে।
বায়োমেট্রিক করে করতে হবে।
হ্যাঁ,
না, সিম সিম আমি নিয়ে নিয়েছি, আমার জম্মুর পরে চালু হয়ে যাবে,
মানে তুমি যে আমি যেমন আমি আমি খড়গপুর গেছিলাম, যখন আমি করলাম না রোডের সিমটা,
পর চালু হয়ে যাবে। হ্যাঁ, কাশ্মীর বর্ডার পেরালেই চালু হয়ে যাবে।
ও আপনার আপনার সিমটা দিয়ে দিয়েছে, আপনার সিমটা দিয়ে দিয়েছে, কিন্তু ওখানে গেলে চালু হবে।
হ্যাঁ, আমি আমি ওই কাশ্মীর বর্ডার পেরালেই চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি নিলেন? ভিভো?
হ্যাঁ, ভিভোরই ক্যামেরাটা দেখলাম খুব ভালো।
না, ভিভোর নতুন যেটা বেরিয়েছে বললো চুয়ান্ন হাজার কত, সেটা দিয়েছে না কোনটা?
হ্যাঁ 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 হ্যাঁ
ছাড় দিয়েছে তো অনলাইনের দাম দেখে
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ছাড়।
হয়তো চুয়া উনষাট হাজার টাকা দাম আছে, চুয়ান্ন হাজার কত টাকা হচ্ছে ইয়া।
না, চুয়ান্ন হাজার কত টাকা দাম ছিল, উনপঞ্চাশ হাজার পাঁচশো কত টাকা নিয়ে, সাড়ে পাঁচ হাজার।
বাহ, তাতে কম নিল তো।
সব থেকে বড় দোকান যেটা আছে এখানে।
না, ভিভোর সেট ভালো, ভিভোর সেট দেখতে হবে না।
হ্যাঁ, বড় দোকান, মানে ক্যামেরা এই একটা স্যামসাং দেখাচ্ছিল,
কীরকম ছবি আসছে?
বিরাট ছবি
ক্যামেরা বিরাট।
নতুন ফোন হারিয়ে যাওয়ার পর ছবি তুলে রাখি।
আবার তো হারিয়েছিল বুঝলে,
ও ওই ওই পবনের থাকলে হারাবে।
এটা কি বলে?
আমি ওর গলায় পিন্ডে।